মা হল পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ, কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নিই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। মায়ের হৃদয় নিঃস্বার্থ ভালোবাসার ব্যাংক। এই উপমাটি মা হল পৃথিবীর একমাত্র ব্যাংক কেন এত তাৎপর্যপূর্ণ, তা কয়েকটি দিক থেকে ব্যাখ্যা করা যায়। ১. দুঃখ কষ্ট জমার স্থান। জীবনের চলার পথে সন্তান যত আঘাত পায়, যত হতাশা বা মানসিক কষ্ট পায়, তা মা বিনা প্রশ্নে, বিনা দ্বিধায় নিজের হৃদয়ে ধারণ করেন। এটি ঠিক যেন একটি নিরাপদ ভল্ট, যেখানে সন্তানের সব নেতিবাচক আবেগ জমা করা যায়। ২. বিনিময়ে অকৃত্রিম ভালোবাসা। ব্যাংক যেমন টাকার বিনিময়ে টাকা দেয়, মা তার সন্তানের দুঃখের বিনিময়ে দেন নিঃস্বার্থ ও অকৃত্রিম ভালোবাসা। এই ভালোবাসা প্রত্যাশামুক্ত, যা পৃথিবীর আর কোনো সম্পর্কের মধ্যে এমনভাবে খুঁজে পাওয়া কঠিন।
৩. বিনা সুদে। এটি এই উপমার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। একটি আর্থিক ব্যাংকে টাকা রাখলে সুদ বা অতিরিক্ত সুবিধা নিতে হয়, আবার ঋণ নিলে সুদসহ ফেরত দিতে হয়। কিন্তু মায়ের ভালোবাসার ব্যাংকে আপনার জমা রাখা কষ্টের জন্য কোনো চার্জ বা সুদ দিতে হয় না। আপনি যে ভালোবাসা গ্রহণ করেন, তার বিনিময়ে কোনো সুদসহ পরিশোধের দায় থাকে না। মায়ের ভালোবাসা হল জীবনের সেই অমূল্য সঞ্চয়, যা কেবল দিতেই জানে, বিনিময়ে কিছু আশা করে না। তিনি আমাদের জীবনের সবথেকে বড় আবেগিক অবলম্বন।